হয়তো আকাশ বলতো তোমার কথা ektuonnovabe, পাহাড় মিশত নদীর পাড়ে। একদিন তোমার জন্য উঠোনে মিশে যাওয়া গোধূলি মুচকি হেসে মিলিয়ে যেত। তোমার জন্য লাল গোলাপে মিশে যেত তোমার গোপন কথোপকথন। একদিন তোমার ঠোঁটে লাভা মিশিয়ে হারিয়ে যেতাম মিসিসিপি নদীতে। পূর্ণিমার চাঁদ সাগর পেয়ে স্নান করে, ঢেউয়ের স্রোতে মিশে যায় তার সব চাওয়া পাওয়া। হয়তো তোমার চোখে ভালোবাসা মিশে আছে, হয়তো পেনের স্পর্শে মিশে আছে তোমার বুকের উষ্ণতা। কিছুটা অন্যভাবে সূর্য উঠেছে আজ, একটু অন্যভাবে তোমায় দেখতে চাই। আকাশে না, মেঘে নয়, সূর্যের তেজে নয়, সঙ্গমের পর হাঁপিয়ে ওঠা শ্বাস প্রশ্বাসে নয়। তোমায় নিয়ে থাকতে চাই ভোরের পালতোলা নৌকায়, তোমায় নিয়ে থাকতে চাই হুমড়ি খাওয়া পাহাড়ি ঝর্ণায়, তোমায় নিয়ে থাকতে চাই বুকের ভাঁজ খাওয়া পালকে। একটু অন্যভাবে।